এই ছোট ছেলে প্রতিদিন লুকিয়ে তার বাবাকে দেখতো যখন তার বাবা অন্যদেরকে মার্শাল আর্ট শেখাতো। ছেলেটি তখন দুই একটা সাধারণ কৌশলই জানতো, কিন্তু একদিন বাবার এক ঘুষিতে পাথর গুঁড়িয়ে যেতে দেখে সে আসল রহস্য মনে রাখে। এরপর থেকে সে গোপনে অনুশীলন করতে শুরু করে আর দিন রাত এক করে পুরো 13 বছর ধরে অনুশীলন করে। অবশেষে তার শক্তি এমন হয় যে সে এক ঘুষিতেই হাজার কেজির ঘন্টা নড়বড় হয়ে যায়। কিন্তু হঠাৎই তার মা দেখে ফেলে। আর পরিবারের নিয়ম ছিল অবৈধ সন্তানরা যুদ্ধকলা শিখতে পারবে না। আর মা ভয় পায়, কারণ একসময় তার ভাইও গোপনে শিখতে গিয়ে তার বাবার হাতে পঙ্গু হয়ে গেছিল। তাই মা তো তাকে বারণ করে, কিন্তু ছেলেটা তো হাল ছাড়ে না। আর একদিন সে তার ছোটবেলার বন্ধু জেমিনের সাথে দেখা করতে যায়, কিন্তু এই দৃশ্য দেখে তো আসল ছেলে রাগে জ্বলে ওঠে আর সে তখন ছেলেটিকে অপমান করে আর ঘোষণা দেয় জেমিন হবে তার স্ত্রী। ছেলেটি তখন সহ্য করতে না পেরে ঘুষি চালায়, কিন্তু মায়ের কথা ভেবে সে শক্তি আটকে রাখে। ফলে উল্টো সেই আসল ছেলেই তাকে অপমান করে আর শাস্তি দেওয়ার নামে পারিবারিক আদালতে টেনে নেয়। সেখানে সেই ছেলেটি তাকে শাস্তি দিতে চায়, কিন্তু মা ছেলের জীবন বাঁচাতে সামনে দাঁড়িয়ে আঘাত নেয়। তখন ঘোষণা আসে 10 দিন পরে পরিবারে হবে বড় যুদ্ধ প্রতিযোগিতা, আর সেখানে যেই জিতবে সেই হবে পরিবার প্রধান, আর জেমিনকেও তার সাথেই বিয়ে করার অধিকার দেওয়া হবে। তখন তো বিপরীত ছেলেটা নিশ্চিত ছিল যে জেতা তার জন্য শুধুমাত্র সময়ের ব্যাপার, কিন্তু তখনই ছেলেটি মনে মনে শপথ নেয় এটাই তার জীবনের একমাত্র সুযোগ, অপমানের বদলা নিতে হবে আর নিজের মায়ের সম্মান ফেরাতে হবে আর প্রিয় জেমিনকেও রক্ষা করতে হবে। তো তোমরা কি বলো, ছেলেটা কি পারবে?